দাদা
গুনো গুনো, ওই ওই বুঝি আমার ভাই খালেক এলে। গুনো গুনো গুনো, খালেক খালেক ভাই আমার খালেক।
দাদা, দাদা তুমি কেমন আছো দাদা?
ওরে পাগল, তোর স্থান যে ওখানে নয় রে ভাই।
দাদা দাদা
তোকে না দেখলে যে আমার আমি ভালো থাকতে পারি না রে ভাই। খালেক, ওরে
রে গুনো, তুই যে কোনো কথাই বলছিস না, এই রাগ করেছিস বুঝি? এই গুনো, বোনটি আমার লক্ষ্মী বোন, তুই কি রাগ করেছিস?
লক্ষ্মী ব্যাং, তুমি কি রাগ করেছিস? হুম, আগে এসে বড় ভাইকে বলছে দাদা, ও দেখাতে হবে, দাঁড়াও।
এই শোন,
দাদা তুমি ভালো আছো? আরে তোলো না,
আছি ভালো,
তোমার শরীরে ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবই ভালো।
তুই কি তুই কি আমাকে তুই কি আমাকে জ্ঞান দিচ্ছিস?
আলহামদুলিল্লাহ সবই ভালো। না না দেখাচ্ছি, কিন্তু দাদাকেই সব বলছে। এদিকে যে মিষ্টি একটি বোন দাঁড়িয়ে আছে তার খবর না নিয়েই বলছে।
শোন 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 শোন, তুই তো আমাদের দুই ভাইয়ের আদরের বোন, আর তোকে কি বলা থাকে থাকা যায় বল? তুই হচ্ছিস আমাদের,
আচ্ছা দাদা, তুমি আমার জন্য বিলেত থেকে কি নিয়ে এসেছো?
বল। ও ও ভালো কথা, শোন, তোর জন্য আমি এই দেখ একটি গোলাপ এনেছি।
তাড়াতাড়ি দাও না। দাদা দেখো না কত সুন্দর লাগছে আমাকে, তাই না? এটাই
অনেক সুন্দর লেগেছে তোকে
শোন কোনো, তুই ওরা যখন তোর খোপায় পরবি তোকে সত্যিই খুব সুন্দর লাগবে। কারণ দেখতে হবে না, আমাদের কাজী বংশের একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য মেয়ে একমাত্র আমার বোন এই শালক গ্রামের ভিতরে গুনাই।
সত্যি বলছো? তাই?
হ্যাঁ তাই। আর যাক সে কথা, এই বাবা কোথায়? বাবা,
খালেক।
দাদা বলো দাদা, আমার বাবা কোথায়? আমি যে বাবাকে দেখবো।
গুনো, ওরে বোন আমার, আমি আমি যে বলতে পারছি না রে বোন।
দাদা দাদা রে,
তুই তুই খালেককে সব কিছু বুঝিয়ে বল বোন, সব কিছু বুঝিয়ে বল।
দাদা,
বল বল গুনু, আমার বাবা ভালো তো?
দাদা, দাদা রে, আমাদের বাবা,
বল বল গুনু, আমাদের বাবা,
আমাদের বাবা,
হ্যাঁ হ্যাঁ বল বল, কি হলো বল।
আমাদের বাবা আমাদের মাঝে যে বেঁচে নেই।
খালেক।